স্মৃতির এক সন্ধে বেলা বেতু পোটকা চায়ের দোকানে এসে উপস্থিত হয়েছে দুই তিন দুই তিন বৃষ্টি হওয়ার জন্য ঠান্ডাটা আরো জাঁকে পরে অরে সুবোধ যে তুমি এসেছো দেখছি এসো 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 আরে তা শোদা তুমি তো দিদির বাড়িতে ঘুরতে গিয়েছিলে দিন তিনেকের জন্য তো বেশ কয়েকদিন পরেই ফিরলে জায়গাটা খুব পছন্দ হয়েছিল মনে হচ্ছে আগে তোরা দুজনে বস হ্যাঁ এই গণেশ ওদের দুজনকে খেজুরের চা খাওয়াও তো তোমার মুখটা দেখে মনে হচ্ছে বিশেষ কিছু ঘটেছে ওখানে ঘটেছে তো বটেই জীবনে আরেকটি ভয়ঙ্কর অভিজ্ঞতা হলো চিঠি নিয়ে তোমার আগে দুটি অভিজ্ঞতা তো মানুষ ভীষণ পছন্দ করেছিল আশা করছি তুমি আজকে যে সত্যি ঘটনাটি বলবে সেটাও ভীষণ ভয়ঙ্কর ভয়ঙ্কর তো বটেই শুভ গায়ে চাদরটাকে আটোশত করে নিয়ে চারিপাশে অন্ধকারে একবার দেখে বলতে শুরু করে জাওয়াইবাবু বদলি হয়েছিল উতুমপুর নামে একটা গ্রামে যেটা পুরুলিয়াতে ওই জন্য শুভ এবার খুব ভালো জায়গাতে এসেছি কি সুন্দর গ্রাম তুমি পোস্ট অফিস থেকে ছুটি নিয়ে কয়েকদিনের জন্য ঘুরে যাও এখান থেকে দেখবে খুব ভালো লাগবে ঠিক আছে জামাইবাবু যখন বলছে তখন কাজের থেকে বিরতি দরকার আর বাতানা কাজ করছে না তাই সামনের মাসেই আসছি বলে একটা চিঠি লিখে দিলাম আর ভাগনে বাবাজি কেমন আছেন তোমার ভাগ্নে তো মাপান তো প্রাণ সামনে মাসেই ছুটি নিয়ে চলে এসো তুমি এলে তোমার ভাগ্নে শুনতো দারুণ খুশি হবে সেই মতো পরের ছুটি নিয়ে রওনা দিলাম পুরুলিয়া পুরুলিয়ার হতনপুরের দিকে উতমপুর স্টেশন যখন পৌঁছালাম ছোট স্টেশন থেকে বেরিয়ে বাইরের দিকে এগিয়ে গেলাম এখানেই গ্রামের ছাপ স্পষ্ট কারণ এখানে এখনো গরুর গাড়ি জন রয়েছে দাদা ইয়ে শৈল ভট্টাচার্যর বাড়ি যাবেন নাকি অবশ্যই যাবো দাদা উঠে আসুন তবে মিনিট দশে বসতে হবে শেষ বাসটা এনে নিশ্চয়ই কজন যাত্রী পাব ঠিক আছে তাতে কোনো অসুবিধা নেই দাদা এখানে আপনাকে একটু নতুন মনে হচ্ছে আচ্ছা আচ্ছা ভালো মানুষ ও পরিচয় আছে আসলে উতমপুর ছোট্ট গ্রাম তো এখানে খুব অল্প দিনেই সবার সাথে সবার পরিচয় হয়ে যায় আপনি একাই এসেছেন মনে হচ্ছে সঙ্গে কোনো ছোট ছেলে মেয়ে নেই যা তাতে ভালোই হয়েছে

তা টিকিটে দেবী আই 3 জুন দারোতরি গরুর গাড়িতে এসে বসলো যার বুদ্ধি একটি মধ্যবয়সী লোক একটি মুড়িদা আর একটি পছুড়ট দोषित ছেলে যা কলমা তো গাইড পেয়ে গেলাম তাহলে আবার ছেলেটাকে নিয়ে হেঁটে যেতে হতো এইবা বলায় নিয়ে কোথায় গিয়েছিল আরে আমার ভাইজির বিয়ে ছিল না আর তাড়াতাড়ি ওখান থেকে বেরিয়েছিলাম তাও দেই হয়ে গেল সাধু কটি কিছু সময় দেখে বললো অসুবিধা নেই ওকে তো এই কালিয়ায় কালোটি পরিয়ে দিয়েছো এতে গাড়ি যখন চলতে শুরু করবে শুধু ওকে ধরে রেখো সে কিন্তু আসবে এক বেশি বেশে জিনিস খেয়াল করলাম বাচ্চা ছেলেটির মাখার মাঝখানে ও মাথার দুই পাশে বেশ বড় বড় কালো তিন গালির টিপ পরানো চালুকটি আমাদের এইভাবে ছেলেটির দিকে তাকিয়ে থাকতে দেখে বলে ই অবাক হচ্ছেন তো আপনাকে বলেছিলাম না বারো বছরের নিচে ছেলে মেয়েদের ভীষণ নিয়ম মেনে বেরোতে হয় আসলে ওই হুতুম প্রতি রাতে কারা সুর বেরোয় 12 বছর নিচে ছেলে মেয়েদের পেলেই শরীরে ভর করে তারপর সে কি ভয়ঙ্কর কষ্ট আমিও अपॉन ने एडोवान कठोर ना सुदीसुनी মনে মনে হাস লাগা और उनका इज्जतishment করে ও গাড়ি তে বসে ভাইটা গিয়ে দেখি আকাশ তখন কালো হয়ে যাচ্ছে আর ইঞ্জিন সিল করে بلیস্ট শুরু হয়েছে মা বাবা কুই পাশে আর মাঝে ছোট ছেলেটিকে দুজোনে আঁকড়ে রেখে মাঝে মাঝে বাইরে অন্ধকারে তাকাচ্ছে বাবা বাইরের দিকে তাকাস দা কি চাল না আমায় পেও না তো গাড়িটা আনো কিছুতে এগোতে বাইরে দেখলাম বেশ বৃষ্টি শুরু হয়েছে কাঁচা রাস্তা দুই পাশে ফাঁকা জমে গাড়ি ধীর ক্ষতিতে হঠাৎ যেন মনে হল একটা ঘন কল ছায়া ঘন অন্ধকারের ভিতর থেকে পরিষ্কার দেখানো গেলেও আওয়াজটা শোনা যেতে লাগলো ছায়াটা কোরার গানির পিছনে পিছনে আসছে কিন্তু যেন একেবারে কাছে আসতে পারছে না আচ্ছা ওই কালো ছায়াটা কি এই চুপ করে থাকুন ওইটাই তো কালাসুর বলেছিলাম না ও প্রতি রাতে বেরোয় ও গাড়িতে থাকা বাচ্চাটির উপস্থিতি বুঝতে পেরেছে কিন্তু কাছে আসতে পারছে না কিছু সময় এবং হবার পর হঠাৎ করি আবার কালো ছায়াটি অন্ধকারে মিলিয়ে গেল আমার নম্বর কিছু সময় আগে লোকটি তার ছেলেও বউকে নিয়ে নেমে গেলে কি এবার বিশ্বাস হলো তো কানুর ছায়া ছাড়া তো কিছু দেখতে পেলাম না ঈশ্বর না করুন কারাসুনকে যেন না দেখতে হয় ওকে দেখলে বিপদ আছে জামাইবাবুর বাড়িতে পৌঁছে সবার সঙ্গে আনন্দ করে সব ঘটনা দিদি আর বিশেষত ভাগ্নিকে দেখে মনটা আনন্দে ভরে গেল অনুর দেখা ঘটনাটা আর কাউকে জানালাম না এই আনন্দ হন মুগ্ধ অবন একটা কালো ছায়ার ঘটনা বলার দরকার আছে বলে তো মনে হয় না মামা জানো উত্তম পরে মেলা শুরু হয়েছে বাবা আমাকে নিয়ে যাবে বলেছে এই জামাইবাবু আপনি ওকে নিয়ে যাচ্ছেন না কেন সরি বলো না এখানে আসার পরে একটা কথা শুনেছি যে রাতে নাকি কালাসুর নামে এক অপথে বোতামের বারো বছর অব্দি ছেলে মেয়েদের ক্ষতি করে যা বাবু আপনি যে কথাটা একেবারে ভুল বলেছেন তা ঠিক নয় আমি এখানে আসার সময় দেখলাম বটে তবে আপনি কি সত্যি এইসব বিশ্বাস করেন আমি তো কেবল একটা ছায়া দেখলাম ওটা কালাশুন না কি তা বুঝতে পারলাম না তবে সবাই তো বলে মামা আমাকে নিয়ে যাবে না দিনের বেলাতেই দেখে আয় ধর দিনের বেলাতে বেড়া দেখতে কে যায় মামা আমাকে রাতে নিয়ে যাবে কিন্তু কোনো চিন্তা করবেন না আপনি তো কাজের জন্য যেতে পারছেন না আমি ভাগনেকে ঘুরিয়ে আনবো ভাগনে তোপুরে এসে আমাকে জড়িয়ে ধরে পরদিন সন্ধ্যের দিকে ভাগে ভাগনে কে নিয়ে এ একমনা দিলাম মেলা দেখতে সেদিন তাও আকাশটা বেশ মেথলা ছিল মাঝে মাঝে হাওয়া বই ছিল কি ভাগনে বেড়াতে কেমন আনন্দ করলে দারুণ হয়েছে বাবা বিশেষ করে ঝুলন্ত তোল্লাটা ওটা তো দারুন ভাগনে এবার তাড়াতাড়ি পা চালা না হলে বৃষ্টিতে ভিজতে হবে যে চলো বাবা চলো শর্টকাট পথ দিয়ে চলে যাই চলো ভাগনির কথা মতো একটা শুরু পথ দিয়ে শুরু করি আকাশে তখন আরো গলো কালো মেঘ জায়গা করে নিয়েছে হঠাৎ যেন মনে হলো আমাদের পিছনে যেন কেউ আসছে একটা কানো বিড়াল রাস্তার মাঝখান দিয়ে আমাদের দিকে ভয়ার্থ দৃষ্টিতে তাকিয়ে পাশে জঙ্গলে মিলিয়ে গেল বিড়ালটা মনে হলো কিছু একটা দেখে এমন ভয় পেয়ে পালালো

মামা ও ওটা কি আছে না আমাকে দিচ্ছি ডাক কেবল লোমু বৃষ্টিতে দিকে তাকিয়ে আছে একটু একটু করে ভাগনের দিকে এগিয়ে আসছে ইমেষে ভাগ্নে একদম শরীরের কাছাকাছি এসে গেল তারপরেই ঘটে গেল এক অসম্ভব ঘটনা অয়ঙ্কর চেহারাটি বাতাসের মধ্যে ভাগ্নে শরিয়ে ঢুকে গেল আমি যে কি দেখলাম নিজেই বিশ্বাস করতে পারছিলাম ভাবনে এবার ঘিরে ধীরে আমাদের দিকে তাকাল চক দুটি পুরো সাদা মুখের ভিতর থেকে কালো রক্ত বের হচ্ছে মামা বাড়িতে যাবে না এই বলে সে হাত আমার হাতে ধরলো আমার শরীরটা কেঁপে উঠলো জীবন তো মানুষের হাত এত ঠান্ডা তোর কি হয়েছে রে আমার কিছু হয়নি তো তুমি বাড়িতে যাও। আমি একটু শ্মশান থেকে আসছি এই বলে মাগরে হাওয়াতে ভেসে মিলিয়ে গেল ওরে যাস না আমি তোর ওতে লাম্বারি টিকে হি শক্ত জিত আমি তো পিছুই পুছতে পারছিলাম না যাওই যাও ভাগনে তুমি কোথায় ছিলে তোমার ভাগনে তো বাড়িতে এসে কিছু না বুন শুয়ে পড়লো ওয়ে বললো মানে হুম দেখো ও বিছানাতে শুয়ে পড়েছে ঠিক সেগুন্ন মেলাতে কেমন ঘুম দিল কিছু তো বললো না আমি গিয়ে দেখি সত্যি সত্যি ভাবনী আছে কিছুই সময়ে যে ঘটনাটা ঘটি গেল তাহলে সেটা কি আমার চোখের ভোগ না আমি এতটা জামাই জামাইবাবুকে চোখে দেখা ঘটনা আর কিছু বললাম না রাতে শুয়ে চোখে ঘুম এলো না হুড়ে হুড়েই সেই ভয়ঙ্কর দৃশ্য মনে পড়তে লাগলো ঘরের খুনের জানালাটা কাছে গিয়ে দাঁড়ালাম এমন সময় দেখি হাগডে পাশের ঘরের দরজা খুলে মাইনে বেরিয়ে এলো অন্ধকারে কিছু সময় তাকিয়ে থাকার পর ভাগ্নের চেহারা বদলে গিয়ে বেরিয়ে এলো সেই ভয়ঙ্কর চেহারা তারপরে বেরিয়ে গেল অন্ধকারে হাবি এসব কি দেখছি আবার ভাগ্নেকে এইভাবে সেই স হয়ে যেতে দিব না ওকে বাঁচাতে হবে আমি আর সময় নষ্ট না করে বেরিয়ে গেলাম ওকে খুঁজতে ছায়াটা যেদিকে শুকলাম বাইরে তখন ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে ঠান্ডার সময় থাকতেই বৃষ্টির ওটা যেন বরফের মতো মনে হচ্ছে আরো কিছুটা যেতেই দেখি একটা গাছের নিচে পড়ে আছে আমার ভাগ্নি অচৈতন্য দেহ আর একটি গাছের ওপরে বসে সেই বয়ন করছি হলা সেই বয়ণ করছি হলা বললে এ কি করছিস দেখে তো আর ভাবি না এখন থেকে এই থেকে আমার জল আমসা দে ছ্যা ওকে নিয়েছে কিন্তু কিচ্ছু হবে না ওকে তো ছাড়বো না বাঁধলে শরীরে আবার ভয়ঙ্কর চেয়ারাটা বাতাসের মতো প্রবেশ করল মামা আমাদের নিতে এসেছে ওজি এই বাগনে তো আমার আগের বাগনে নেই এ তো অন্য কেউ কথা বলার সঙ্গে সঙ্গে আশেপাশে জঙ্গল থেকেও অপার্থিব শব্দ আওয়াজ কানে আসতে লাগলো আগ্নে এক ধাক্কাতে আবার দূরে ফেলে দিলে আর বিলিয়ে গেল অন্ধকারে আমি কাঁদতে কাঁদতে বাড়ির দিকে দৌড়ালাম শুভ তোমার ভাগ্নেকে কোথাও খুঁজে পাচ্ছি না আওয়াই বাবু আমার বাগনে কি ওই কালারুন নিয়ে গেছে আমি ওকে আটকে রাখতে পারলাম না তার মানে সব কথাই জামাই বাবুকে খুলে বলি জামাই বাবু সব শুনে থপ করে মাটিতে বসে পড়ে আমি বলেছিলাম বলেছিলাম কালা সুর আছে এত রাতে আমাদের খন্ডার আওয়াজ পেয়ে পাশের বাড়ি থেকে একটি বয়স্ক লোক এসে উপস্থিত হয় তিনিও সব কথা শুনে বলেন তোমরা ভীষণ বড় ভুল করেছ কাল আসুর যে কোনো কল্পনা নয় এটা এবার বিশ্বাস হল তো আপনি কিছু একটা করুন বাঁচা নামের ছেলেটাকে উত্তমপুর গ্রামের শেষে কালাসুরি থান আছে ওখানে পুরোহিতের কাছে এখনই চলে যাও আমার সাথে উনিও কিছু উপায় বলতে পারবেন সেই বৃষ্টি ডাতে তিনজন ছুটলাম কালাসুরে থানে শ্মশানের পাশে খানটি কবি যাতে আরো ভয়ঙ্কর রূপ ধারণ করেছে থানের পাশে একটা কুড়ে ঘরে

আবৃত করুন আচাদমশিলে আমাদের কান্না দেখে পুরোহিত মশাইও পুজোর তোড়জোড় শুরু করলেন কালাসুরকে যেমন তা দেখেছিলাম তার মূর্তিটি অবির্খল যেরকম পুরোহিত মশাই পুজোতে ব্যবহার করলেন মোটা মালভোগ দুধ দই কালো মুরগি আগুনের সামনে বৌদ্ধ পড়া শুরু করে কানাসুর রক্ষা মাখা। মুক্তির মশাই কালাসুরের মূর্তি প্রণাম করে থামলেন তোমরা এখন বাড়িতে যাও সব ঠিক আছে কিন্তু আমার ছেলে বাড়িতে যাও ওকে পাবে তবে ভবিষ্যতে সাবধান সন্ধে বেলায় বাইরে বেরোনো যাবে না আর বাইরে বেরোলেও ওই কালো কালির টিপ মাথাতে লাগিয়ে তারপর আমরা দেখি যে দরজার গোড়াতে চৈতন্য ওই ভাগনে পড়ে আছে পরের দিন সকালে যখন ওর সন্ধ্যা ফেরে তখন ও একেবারেই সুস্থ সত্যি সবাই